গাড়ির কালার কিন্তু বাবু পাল কালার। দেখেন এখানে সোনাটা লেখা আছে ব্যাকলাইটটা গাড়ির সাথে, ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়ালের হুন্ডাইয়ের মনোগ্রাম, ব্যাকলাইট সব ভালো। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু বাবু সেন্সরের ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে একটা সেন্সর, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, চারটা সেন্সর কিন্তু এক জায়গাতে আছে, সামনেও সেন্সর আছে।
জাহেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। বাবা আজকে দেখো হুন্ডাই সোনাটা গাড়ি, অনেক রাজকীয় একটা গাড়ি, বিএমডাব্লিউ মার্সিডিজের সাথে কম্পেয়ার করতে পারবেন এই গাড়ি। ভিতরে স্পেস অনেক বেশি, অপশনেরও অভাব নাই, সানরুফ মন্ডপ সব আছে, সব কিছুতেই খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে গাড়ি, কাগজপত্র সব আপডেট, সম্পূর্ণ তেলের গাড়ি। গাড়ি কিন্তু সিসি দুই হাজার সিসির গাড়ি, খুবই চমৎকার, ভালো ফিটিংসের, ভালো কোয়ালিটির গাড়ি, হুন্ডাই সোনাটা গাড়ি, অনেক ভালো গাড়ি। সামনে হেডলাইটে দেখেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি, কোনো পরিবর্তন নেই। হুন্ডার মনোগ্রাম, গ্রিল, ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়াল, ফগ লাইট, এই হেডলাইট সব ভালো। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন অ্যালোরিং সহ। হুন্ডার মনোগ্রাম দেখেন বাবা, ডিজিটাল নাম্বার প্লেটের স্টিকার দেখেন, যা যেহেতু গাড়িটা ব্র্যান্ড নিউ আসছে এই জন্য জাপানি স্টিকার কিন্তু পাবেন না। উপরে কিন্তু সানরুফের ব্যবহার আছে বাবাই, খুবই সুন্দর। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, সেটা কিন্তু গাড়ির সাথে পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা, একদম চমৎকার কন্ডিশন।
খুবই চমৎকার কন্ডিশন। ভিতরের ইন্টেরিয়রটা দেখেন খুবই চমৎকার, দেখেন coffee colour.
ভিতরটা Beige interior, beige interior, একদম অসাধারণ গাড়ি,
হুম সিডিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব কিছু আছে এবং সামনে দুই সিটই কিন্তু পাওয়ার পাবো ভাই, দেখেন।
একদম ফুল লোডেড গাড়ি ভাই,
হ্যাঁ ফুল লোডেড গাড়ি, ওই পাশে পাওয়ার, এই পাশে কিন্তু পাওয়ার, খুবই চমৎকার। ভিতরে হ্যাঁ সানরুফ আছে, জি হ্যাঁ সানরুফ সহকারে পেয়ে যাচ্ছেন।
এবং সানরুফ, সানরুফ সহকারে।
ভিতরে দেখেন না বাবাই, দরজার এই প্যাডের সাথে ম্যাচিং করে কিন্তু সিট কভার লাগানো হয়েছে। সিট কভারটা কিন্তু আমরা আফটার মার্কেট থেকে লাগিয়েছি, বাট রুচিসম্মত, যে একবার দেখবে অবশ্যই সে পছন্দ করবে ইনশাআল্লাহ। গাড়ির কালার কিন্তু বাবা পাল কালার, দেখেন এখানে সোনারতা লেখা আছে ব্যাকলাইটটা গাড়ির সাথে, ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়ালের হুন্ডাইয়ের মনোগ্রাম, ব্যাকলাইট সব ভালো। এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু বাবু সেন্সরের ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে একটা সেন্সর, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, চারটা সেন্সর কিন্তু এক জায়গাতে আছে, সামনেও সেন্সর আছে, খুবই ভালো। ব্যাকলাইটটাও কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, ব্যাক গ্লাসটাও কিন্তু গাড়ির সাথে হুন্ডার মনোগ্রাম সহ আছে, খুবই ভালো।
জি জি
বাবা গাড়ি দেখার কিছু নেই, অলমোস্ট নতুন গাড়ি, জাস্ট আমার কাছে ভালো একটা গাড়ি আসছে আপনাদের জানানোর জন্য ভিডিও করা। ভিতরে কিন্তু অনেক স্পেস বাবাই, দেখেন এসির প্যানেল কিন্তু বাবাই নিচেও কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখেন এখানে কিন্তু এসির অপশন কিন্তু রয়েছে, খুবই সুন্দর।
জি জি ওকে,
দেখেন steering, suspension, A C engine, mounting, gear box থেকে শুরু করে সব ভালো। এই যে পাওয়ার দেখেন বাবা, সিট কিন্তু এখানে আরেকটা, সামনে দুই সিট কিন্তু পাওয়ার, অনেক লাগছে বাবাই, অনেক লাগছে।
আচ্ছা, সামনে দুইটা সিটে পাওয়ার, আর ভিতরটা হচ্ছে একদম লাক্সারিয়াস। আশা করি দেখলেই পছন্দ হবে।
হ্যাঁ দেখলেই পছন্দ হবে। সানরুফটা দেখেছেন বাবাই, একটু উপর থেকে সানরুফ দেখান, একটু উপর থেকে দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ সানরুফ খোলা যায়।
জি, সানরুফ সহ, এবং সানরুফ সহ আসলে আপনারা ভালোভাবে দেখতে পারবেন
জাস্ট আমি আপনাদের দেখালাম, আমার সময় স্বল্পতার কারণে সব কিছু দেখাতে পারি না। আপনারা ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দেন। বাবা এটা দেখেন ডাম্পার সিস্টেম কিন্তু, জাস্ট খালি পুশ করবেন, ব্যাকডালা কিন্তু অটোমেটিক কিন্তু তার জায়গায় কিন্তু থেকে যাবে।
অটোর মতো।
জি দেখেন কতটুকু ফ্রেশ হলে কিন্তু গাড়ি এরকম কোয়ালিটির সম্পূর্ণ থাকে। চ্যাসিস থেকে শুরু করে Marcel, A C engine, suspension, mounting, gear box সব ভালো। ইঞ্জিন থেকে শুরু করে সব একদম পরিপাটি, হিট প্রুফটা গাড়ির সাথে কোনো চেঞ্জ হয়নি।
বাবা, গাড়ির মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, গাড়ির কন্ডিশন খুবই ভালো এবং দুই হাজার সিসির গাড়ি। এই গাড়ি যে নেবে সে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না। বাবা, এই গাড়ির দাম দিয়েছি আস্কিং প্রাইস একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।